আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, আর রসুন ছুলে নিয়েছি। এইভাবে কেটে নিলে বাটতে সুবিধা হয়। এবার এক এক করে আমি সব মশলা বেটে নেব। আগে পেঁয়াজটা বেটে নিচ্ছি। আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে, আদা বাটা, রসুন বাটা, এখানে জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, এখানে গোটা গরম মশলা আর তেজপাতা। বাজার থেকে কাটা কাতলা মাছ কেটে নিয়ে এসেছি, পেটি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে টমেটো কুচি। গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। এবার দেবো গোটা গরম মশলা, আবার তেজপাতা। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার সব মশলাগুলো জল দিয়ে দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। এবার গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব।